নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকালে ভাবলাম একটা আমার বিউটি টিপসের একটা কোনো ভিডিও শ্যুট করব, বাট পেরে উঠলাম না। তো দেখা যাক কালকে করব, কাল আজকে রাতে করে রাখবো, তাহলে কালকে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো অনেক কিছুই শেয়ার করব, অনেক কিছু নিজেকে ঠিক রাখার খাবার যেগুলো আমি তোমাদের দেখাবো পরে একটা একটা করে। অনেক কিছু আইটেম রেডি করা আছে, দেখো এই দেখো সব কেনা আছে, এগুলো সব দিয়ে এই দেখো এটা হচ্ছে মাখানা, এটা হচ্ছে ফ্ল্যাক্সিড, আলমন্ড, এই দেখো তোমাদের দেখাই, কাছে আছে যখন সেই জন্য দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো সানফ্লাওয়ার সিড, পাম্পকিন সিড, তিল, পেস্তা, হ্যাঁ এটা পেস্তা দেখতে পাচ্ছ, হ্যাঁ আরো অনেক কিছু অনেক কিছু দেখো আমি তোমাদের ভিডিওতে সব দেখিয়ে দেবো। গোন্দকটিকা, আচ্ছা এগুলো সব ভরে যাবে, এখানে অনেক আরো অনেক কিছু আছে। তো সেইগুলো দিয়ে একটা আমাদের ড্রাই ফ্রুট দিয়ে আমাদের একটা মানে শরীর ইন্টারনালি ভিতর থেকে আমাদের প্রত্যেকটা ভিটামিন বলো, চাই ই এ হ্যাঁ ডি কে, এগুলো যেগুলো আমাদের দরকার খুব, সেই তার জন্যে এই ড্রাই ফ্রুট দিয়ে একটা জিনিস আমি তোমাদের বানিয়ে দেখাবো। অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং প্রত্যেকে খেতে পারবে। এবং তাতে করে শুধুমাত্র যে নিজের ভিতরের ভিটামিন বাড়ার সাথে সাথে যেটা হবে, চুল, স্কিন এবং ভেতর থেকে একদম পিওরভাবে জিনিসগুলো যেগুলো আমাদের দরকার, যেই জিনিসগুলো কমি আছে, কমিতে অনেক ভিটামিনের কমিতে কিন্তু অনেক কিছু প্রবলেম হয় আমাদের, তাই না? তো সেইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমি একটা খাবার বানাবো, তোমাদেরকে দেখাবো এবং বানিয়ে রাখতে পারো, সবাই খেতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এটা বানিয়ে রাখি, আমার শেষ হয়ে গেছে, তো আমি ভাবলাম শেষ যখন হয়ে গেছে তো আমি তাহলে এখন এটা বানাই, তাহলে আমার বন্ধুরাও দেখতে পাবে, আমার ভিডিওটাও হয়ে যাবে, সেই জন্য সব রেডি করেছি, বাট বানানোর টাইম পাইনি। বানাবো যখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো আজকে আমি ভিডিওটা করতে বসলাম, কারণ ওয়াইটিতে তো এই কন্ট্রোভার্সি জোনটাতে এতদিন ছিলাম, তো তাই দেখি একদম যে দেখা ছেড়ে দিয়েছি তা না, দেখি কিছু কিছু ভিডিও চোখে পড়ছে, কি কি হচ্ছে ওয়াইটিতে সবই আমার নজরে আছে। হ্যাঁ অত ডিটেলস এখন দেখতে হয় না, যেহেতু করি না এই কন্ট্রোভার্সির জন্য সেই রকম ভিডিও করি না এখন। আমি কোনো দিনই সেরকমভাবে মার থোড়ভাবে মানে হাড্ডাহাড্ডি লড়াই করে কোনো দিনই ভিডিও করিনি। আমার মতো আমার ভাষা দিয়ে আমার মতো করে আমি আমার নিজের মনের কথা এক্সপ্লেন করেছি। তো এখন ছেড়ে দিয়েছি, বাট যেই দু তিনটে পয়েন্ট ভীষণভাবে আমাকে টাচ করেছে সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ আর একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমার এই বিউটি টিপসের মধ্যে একটা ট্যান রিমুভাল একটা প্যাক তৈরি করেছি আমি। সেইটা আমার এক দিদিভাই, ইন্দ্রাণী দিদিভাই আবারও বলেছে এটাকে দেখানোর জন্যে, আমি আবারও বলে দেবো দিদি দিদিভাই তুমি এবার পুরো নোট করে রাখবে।
আমার সাথে যদি ওনার কন্ট্যাক্ট থাকতো আমি হোয়াটসঅ্যাপে টোটাল লিখে পাঠিয়ে দিতাম, বাট আমার সাথে তো কোনো কন্ট্যাক্ট নেই, তাই জন্য আমি বারবার কিন্তু ভিডিওর মাধ্যমেই বলছি। তো চলো আমি তোমাদের সাথে আগে তিনটে পয়েন্ট নিয়ে একটু আলোচনা করি। সেটা হলো, আচ্ছা এটা কী লেখা ইয়ে আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আমি পয়েন্টগুলো একটু লিখে রেখেছি কারণ আমার তো ভুলো ভুলো মন, যেহেতু ভুলো মন সেহেতু ভুলে যাই। তো চলো তোমাদের সাথে সেই পয়েন্টগুলো আমি আগে ঠিক করে বসে নিই, দাঁড়াও। হ্যাঁ এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। তো চলো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ওয়াইটির যে ব্লগার একজন মন্দিরা, তাকে নিয়ে দুটো কথা বলবো তার বিষয়ে। আর বলবো আমাদের যে ঘরবর যে বেঁচে চলেছে, যে আর নামের আগে আমাদের জুতো থাকে, কিন্তু আমি এখানে যেহেতু কন্ট্রোভার্সি করছি না সেহেতু আমি কার কোনটা ভালো লাগছে সেটাও বলতে পারি, কার কোনটা খারাপ লাগছে সেটাও বলতে পারি। হ্যাঁ তোর ফোরকে হয়তো বলবো না আর, বাট আমার মতো করে আমি বলবো। তো আজকে আমি সবার প্রথম যে ওয়াইটিতে স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে তাকে নিয়ে দুটো কথা বলবো। সেটা হলো, যখন মানুষ লজিকে পেরে ওঠে না তখন মানুষ স্ট্রাইক দেয়, আমার এটা মনে হয়। আর এই মহিলাটি যার সবার নামের আগে আমাদের জুতো আছে আর কি, সেই মহিলাটি যে স্ট্রাইক দিচ্ছে এখন, সেই মহিলাটি স্ট্রাইকের স্ট্রাইক জিনিসটাও পছন্দ করে না, এমনটাই কথা কিন্তু ও বলেছিল। কিন্তু তার যে মুখের কথায় কোনো দাম নেই সেটা আমাদের ওয়াইটির মোটামুটি সবাই জেনে গেছে, যে সে যা বলে সেটা করে না, সে যেটা করে সেটা বলে না। এটা আমার মনে হলো, কারণ অনেক কিছুই বলেছিল মানুষকে উপরে তুলে দিয়ে, বলে না গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়া, ওই গাছে তুলে দিয়ে মই কাটতে এই মহিলাটি খুব ভালো মতো জানে। আচ্ছা, তার ব্লগে তার ভিউয়ার্সরা অনেকেই বা অ্যান্টি ভিউয়ার্সরা অনেকেই বলেছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বলেছে যে তুমি মন্দিরা মন্দিরাকে নকল করছো, হুম তুমি মন্দিরাকে নকল করছো। অবশ্যই করছে, অবশ্যই করছে, মন্দিরাকে নকল করছে, আমাদের ওই সন্দীপের যে প্রাক্তন স্ত্রী তাকে নকল করেছে, আর একজন যে আমাদের পমপমের যে আছে না ওই ঝাড়িয়া ঝাড়িয়া হ্যাঁ ওকেও করছে। তো যাই হোক, ওর নাম কিছু নিলাম না, হ্যাঁ নাম নিলেও কোনো অসুবিধা নেই, মারিয়া অসুবিধা নেই, কারণ এইভাবে বলে এসেছি তো এতদিন, কারণ নাম নিলে কিছু হয় আমার মনে হয় না। তো মারিয়া, তো মারিয়া, টিনা অ্যান্ড কি ম্যান্ডি, মানে সরি মন্দিরা, এই তিনজনকেও কম্বাইন করে মিক্স করে একটা নাটক তৈরি করেছে। তো বললো যে আমি মন্দিরাকে নকল যদি করি তাহলে ক্ষতি কি? না, কোনো ক্ষতি নেই, কিন্তু মন্দিরারটা একদম স্বচ্ছ, যেটা হয়েছে খারাপ হলেও, যে কাজটাও করেছে খারাপ হলেও কিন্তু সত্যি প্র্যাকটিক্যাল ঘটেছে, কিন্তু এটা টোটালটাই নাটক। হ্যাঁ, এখনও বলতে পারে তোমার কাছে কোনো প্রুফ আছে যে নাটক বলছো? না, প্রুফ সেই রকমভাবে নেই, বাট ভিডিওর মধ্যেই প্রুফ লুকিয়ে আছে, অনেক লুকিয়ে আছে ভিডিওর মধ্যে, অনেক প্রুফ লুকিয়ে আছে। যা যা এই ভিউয়ার্সদেরকে এই মহিলাটি খাইয়েছে টোটালটাই যে মিথ্যে, যে ওর খাটের মধ্যে কার ইয়ে দেখা গেছিল ওই ছায়া, সেটা কিন্তু আজও বললো না, আজও বললো না। তো আমি যেটা বলতে যাচ্ছি যে এই মহিলাটি বলছে আমি ওকে মন্দিরাকে নাকি নকল করেছে। আমার মেইন পয়েন্ট হচ্ছে মন্দিরাকে যদি নকল করেই থাকে, মন্দিরা ওর হাজবেন্ডকে মানে সোমনাথকে যেভাবে টেক কেয়ার করেছে আগে বা এখনও করছে, তো সেইটা কেন নকল করলো না? কেন ওর হাজবেন্ডকে বাসি খাওয়ায়? এইটা আমার পয়েন্ট। সেটা বলতে আমার সাত মিনিট হয়ে গেল, যাই হোক, এইটা আমার পয়েন্ট। মন্দিরা তোর হাজবেন্ডকে ফ্রেশ ফ্রুটস কেটে দেয়, ফ্রেশ রান্না করে সাজিয়ে, খুব সুন্দর লাগে আমার দেখতে। এটা খুব ভালো গুণ ওর। হ্যাঁ, মানুষের মধ্যে খারাপ ভালো গুণ সবই থাকে। ওর মধ্যে যেটা খারাপ ছিল ছিল, এখনও কারেকশন করে নিয়ে ভালো হয়েছে, এটা একটা প্রাউডের জায়গা, ভালো, ঠিক আছে। বাট ও কন্ট্রোভার্সি চায়, এটাও আমরা জানি। আর কন্ট্রোভার্সিতে আমাদের মন্দিরার কোনো ফারাক পড়ে না, এটাও আমরা জানি। বাট স্যান্ডির কিন্তু, ও সরি, সোমনাথের কিন্তু ভীষণ ফারাক পড়ে। সোমনাথ একটু সেন্সিটিভ স্কিন, আর আমাদের মন্দিরা একটু একদম কি বলবো কম্বিনেশন স্কিন। হুম, কম্বিনেশন, যখন যেমন তখন তেমনও করতে পারে। যেহেতু আমি এই লাইনে আছি, তো সেই জন্য স্কিনের ব্যাপারটাই বেরিয়ে আসে আমার। তো আমাদের এই যে যার নামের আগে যুক্ত আছে যে মহিলাটি, হ্যাঁ, সেই মহিলাটি বললো আমি মন্দিরাকে নকল করেছি, তো কি খারাপ করেছি? না, খারাপ করেনি, শুধু নকলটা ঠিকমতো হচ্ছে না। মানে আমার বক্তব্য নকলটা ঠিকমতো, মানে এই যে ওকে যে কপি করছে সেটা ঠিকমতো হচ্ছে না। ও ওর হাজবেন্ডকে যেভাবে যত্ন করে সেটা কিন্তু ওর হাজবেন্ডকেও করে না, এটা আমার মনে হলো। কারণ দেখো তোমরা, ওর হাজবেন্ডকে ও আগের দিন রাত্রে বাসি পচা খাইয়ে রেখে দেয় ফ্রিজে, সেগুলোকে গরম করে করে জাস্ট একটা আইটেম শুধু আলু ভাজা করে খাইয়ে পাঠায়, তাই না? আমরা তাই দেখেছি তোর ব্লগে পাঠাতো। এখন আবার বর তো চলে এসছে এখানে, তো অনেক কত রঙ্গ দেখি দুনিয়ায়, মাগো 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 মাগো। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট। ওর হাজবেন্ডকে বাসি খাওয়ায়, বাট মন্দিরা মন্দিরার হাজবেন্ডকে কিন্তু ফ্রেশ খাওয়ায়, ফ্রেশ তাজা খাওয়ায়, আর অনেক বেশি যত্ন করে। আর ওর হাজবেন্ডকে ও ধমকায় আর চমকায়, এইটা তফাৎ, এটা একদম তফাৎ, তোমরা একটু মিলিয়ে দেখো, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার পয়েন্ট। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট হচ্ছে দিব্যি কাটা। দিব্যি কাটাটা অনায়াসে ওর বাচ্চার দিব্যি কেটে। আচ্ছা তোমরা বলো তো, আমরা সচরাচর আমরা কোনো কিছু হলে আমরা কিসের দিব্যি, মায়ের দিব্যি অনেকে বলতো। এখন আমি তো এই দিব্যি দিব্যি ফিব্বি আমি কাটিও না, কাটলেও ছেলের নাম কখনোই বলি, ভগবানের দিব্যি বলি। হ্যাঁ, ভগবানের দিব্যিটা বলি। আর খুব রেয়ার, খুব রেয়ার হলে হয়তো বাচ্চাদেরটা কেউ কেউ কাটে, বাট খুব কম কাটে। মায়ের অরিজিনাল যারা মা তারা কিন্তু খুব কম কাটে। তো ও সবসময় ওর ওই পোষ্য, মানে যাকে ও বাচ্চা বলে, সেটা দিব্যি কাটে। এটা আমার খুব অবজেকশন, খুব অবজেকশন। কারণ ভালোবাসে যাদের তাদের দিব্যি কাটে, তাই না? যারা মানুষকে ভালোবাসে তাদের দিব্যি কাটতে চায়, এটাই তো বলে আমি একে খুব ভালোবাসি তাই আমি এর দিব্যি কাটলাম। কিন্তু আমরা কি দেখি ওর বাচ্চাটাকে ভালোবাসে? বিছানায় শুতে দেয় না। প্রত্যেকের বাড়িতে হোম যারা পেট আছে আর কি, হ্যাঁ, যারা ওই আমাদের ডোমেস্টিক পেট যারা পোষে আর কি, তারা তারা কিন্তু কখনো ওই কুকুর বলো বিড়াল বলো সবাই কিন্তু বিছানায় অ্যালাউ করে, বাট এইখানে এই পোষ্যটাকে জাস্ট কন্টেন্ট কন্টেন্টের জন্য ইউজ করেছে ও নিজের ভিডিওতে নিজের মুখে বলা। কারণ কারোর ভয়েস রেকর্ডে আমি শুনেছি যে এরকম যে ও পোষ্যটা আনার পর ওর অনেক ভিউজ হয়েছে, সাবস্ক্রাইবার বেড়েছে, মানে পোষ্যটা জাস্ট কন্টেন্ট, not a or family member, এটা আমার মনে হয়েছে। কারণ একই জিনিস দিয়ে বারবার খাওয়ানো, পোষ্যটা ওর কাছে গেলে অ্যাগ্রেসিভ থাকে, কারণ সারা দিন যখন থেকে ও এনেছে পোষ্যটাকে তখন থেকে পোষ্যটার সামনে ও এত মানে অ্যাগ্রেসিভ হয়ে ও ভিডিও করেছে অন্যান্যদের নিয়ে, সেইটা পোষ্যটা ছোট্টবেলা থেকে যখন এইটুকু এনেছিল তখন থেকে দেখে দেখে ও অ্যাগ্রেসিভ হয়ে গেছে। হ্যাঁ, তো ওর কাছে যখন আসে কি একটা বলছিল না, একটা আমি বলতে পারছি না, ওই রকম ওর কাছে এলে ঘ করে। কিন্তু দেখো কারোর পোষ্যকে যখন আমি দেখি, অনেকে এখানে ব্লগার আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা কিন্তু যখন পোষ্যকে আদর করে কোনো পোষ্যের মুখ থেকে আমি আও আওয়াজ শুনতে পাই না, বাট ওর পোষ্য যখনই ওর কাছে আসে আও, আর ও কাকেও থাকে না বলে যে ও পোষ্য নাকি ডিপ্রেশনে গেছে, ও বুঝতেই পারে না। আসল কথা পোষ্যকে যারা ভালোবাসে, পোষ্যের চোখের কথা, মনের ভাষা মায়েরা বোঝে। সন্তানদের মুখের কথা না বললেও সন্তানদের মনের ব্যথা, চোখের ভাষা মায়েরা বোঝে। বাট এই মা তো মা নয়, কি করে বুঝবে বলো, কি করে বুঝবে? ওই দুবেলা দুটো ঠুসে ঠুসে দই ভাত খাইয়ে দিলে কি মায়ের ডিউটি শেষ হয়ে গেল? না, শেষ হয়নি। এই মাকে ছোটবেলা থেকে যেমন দেখে এসছে যে আমার মা হচ্ছে রণচণ্ডী, এখানে বসলে গায়ে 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 করে ভিডিও করতে, সেই জন্য ওর কাছে এলে ওরকমই করে। তো এটাই হচ্ছে আমার কথা যে এই পোষ্যের দিব্যিটা ও তখনই কাটে, জানে পোষ্যটার যদি কিছু হয়ে যায় ওর কিছু এসে যায় না। কারণ আমরা দেখেছি এই পোষ্যটাকে অনেকবার বাড়ি থেকে বিদেয় করার জন্য অ্যাটেম্প করেছিল, কারণ দেখিয়েছিল ওই না না দুবার দুরকম কারণ দেখিয়েছিল। একবার হচ্ছে ওর ওর মৃত্যু যোগ হতে পারে, যেহেতু পোষ্যটা যেহেতু আমাদের ডগি, তো ডগির মধ্যে শনির একটা ব্যাপার থাকে, তো বাড়িতে ডগি রাখলে বাড়িতে যদি শনির প্রভাব থাকে, এরকম আমি জানি একটুখানি, তো এটা কেটে যায়, এটা আমি জানি। বাট ও উল্টো কথা বলেছে যে ওর বা উপরে শনির প্রভাব আছে, যার জন্য ওর সময় খারাপ যাচ্ছে, যার জন্য ওর এত কেসকামারি হচ্ছে, যার জন্য ওই পোষ্যটাকে বিদায় করার জন্য দুবার অ্যাটেম্প করেছে। বাট আনফর্চুনেট ও করতে পারেনি ভিউয়ার্সদের চাপে, যারা অরিজিনাল পোষ্য প্রেমী তাদের জন্য ও করতে পারেনি, না হলে ও কবেই বিদায় করে দিত। তারপর একটা এক্সট্রা খরচ, কারণ যদি সত্যি সত্যি ও চিকেন দিয়ে ভাত খাওয়াতো বা ভেজিটেবল স্যুপ করে চিকেন দিয়ে যেমন পশুদের খাওয়ায়, যদি খাওয়াতো তাহলে ও অবশ্যই দেখাতো। যখন যখন খাওয়ায় সপ্তাহে একদিন বা পনেরো দিনে দুদিন বা পনেরো দিনে একদিন বা মাসে দুদিন, ও যে কদিন খাওয়ায় ও কিন্তু দেখায়, কিন্তু ডেলি ও চিকেন দেয় না, যেটা ওদের নিড, একটা পশুদের নিড চিকেন যে জুসটা ওদের খুব দরকার। আমি না পুষলেও কী হবে, আমার রিলেটিভের মধ্যে অনেকের বাড়িতে আছে, জানি, আমি জানি। তো এই হচ্ছে ব্যাপার। এই মহিলাটি স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে, আর যেগুলো বলছে টোটালটাই মিথ্যে, ভুয়ো এবং ইলজিক্যাল কথাবার্তা এখানে থ্রো করে ভিউজ কামানোর টেন্ডেন্সি করছে। নিজের কোনো যোগ্যতা না থাকলেই তখন মানুষ এইরকম ধরনের নাটক ফেদে ভিউজ ইনকাম করার মনোপ্রবৃত্তি রাখে, এটা আমার মনে হলো। আর স্ট্রাইক, আর এই স্ট্রাইকেরও বিরুদ্ধাচারণ করেছে এক সময়, আর সেই জিনিসও বারবার বারবার করে চলেছে। মি শিল্পীকে দিয়েছে, আচ্ছা তারপরে আগে দীপ্তিদিকে দিয়েছিল, তারপরে এখন দিল আবার ঈশিতাকে। তো ওকে কণিকারা যখন দিয়েছিল তার রেশ ও দু বছর চালিয়েছিল। আসল কথা ওর মধ্যে ওর ও আর বাকি মেম্বার যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদের মধ্যে তফাৎটা আমি বোঝাচ্ছি যে ও কী ধরনের মানুষ আর অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী ধরনের মানুষ। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই তো? তাহলে ওর মনোপ্রবৃত্তির সাথে অন্যান্যদের কি মনোপ্রবৃত্তির ডিফারেন্স সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। মি শিল্পী মি শিল্পীকে দেখেছো যে ওকে নিয়ে ও স্ট্রাইক কেন দিল, যেমন কণিকা উজ্জ্বলের স্ট্রাইক দিয়েছিল সেই জন্য দু বছর ধরে ওদেরকে এবারে যাচ্ছে তাই করেছে, যাচ্ছে তাই। বাট ওকে যাচ্ছে তাই করছে কি যারা স্ট্রাইক দিয়েছে, না ঈশিতা না মি শিল্পী, কেউ করছে না। যে যেমনভাবে ওরা আগে ভিডিও করেছে এখনও তারা সেইভাবেই ভিডিও করছে। এটাই হচ্ছে দুজনের মধ্যে তফাৎ, এটুকুই তোমাদের আমি বোঝানোর চেষ্টা করলাম। তো চলো এটুকুই ছিল আমার এই তিন এই তিনটে পয়েন্ট, যে মন্দিরা যেভাবে তার হাজব্যান্ডকে টেক কেয়ার করে সেইটা কিন্তু ও নকল করেনি। দ্বিতীয়ত হচ্ছে পোষ্যর দিব্যি কাটা, যেটা যেটা কাটা উচিত নয়, আর ও কাটে এই জন্যেই যে ওর পোষ্যকে ও নিজের সন্তান ভাবে না। কেন ভাবে না বলে দিলাম আগে, যে সন্তানকে আমরা নিজের কোলের কাছে নিয়ে শুই, ও সন্তানকে মাটিতে শুতে দেয়। আচ্ছা, সন্তানকে আমরা যেটা ওরা ভালো খায় সেটা আমরা খাওয়ানোর চেষ্টা করি, ও সেটা দেয় না। ও নিজে ভালো খায়, নিজে খাসির মাংস থেকে শুরু করে লাল লাল ঝোল নিজে খায়, বাচ্চাটাকে ওই দই ভাত ডেলি খাওয়ায়। এই ধরনের অ্যাক্টিভিটি দেখে আমরা এটা বলতে পারি যে ও পোষ্যকে নিজের বা সন্তান মনে করে না, আর সেই জন্যই ও বারবার পোষ্যের দিব্যি কাটে। আর তৃতীয়ত হচ্ছে স্ট্রাইক স্ট্রাইক খেলা যেটা করছে সেটা মানে নিতান্তই জঘন্যতম কাজ করছে, ওর নিকৃষ্ট মনের পরিচয় ও নিজে দিয়ে দিচ্ছে, এটা আমরা প্রমাণ পেয়ে গেলাম। এই তিনটে পয়েন্ট আমি আমার মনের মতো আমার মতো যেটা হলো মনে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এবার আমি আসি আমার লাস্টে, সেটা হলো আমাদের আমার এক ভালোবাসার দিদিভাই ইন্দ্রাণী দিদিভাই, তুমি আমাকে বলেছো যে ট্যানের ওই ব্যাপারটা আর একবার বলতে। দাঁড়াও, চশমাটা কোথায় রাখলাম দেখলে তো, ওটা আমাকে দেখে বলতে হবে আর একবার। চলো আমি আচ্ছা ইন্দ্রাণী দিদিভাইয়ের জন্য আমি আবারও বলে দিচ্ছি, ট্যানের যে প্যাকটা, অ্যান্টি ট্যান যে প্যাকটা আমি করেছি সেইটা তোমরা বাড়িতে রেডি করে রাখবে। আমি আর একবার বলে দিচ্ছি, মোট আটটা আইটেম লাগবে, আটটা আইটেম প্রত্যেকটাই আমাদের ঘরে থাকে। আবারও বলে দিচ্ছি, একটু নোট করে নাও। আতপ চাল বা সেদ্ধ চাল, যে কোনো চাল, যে কোনো চাল দু চামচ, অনলি টু স্পুন। মুসুরির ডাল দু চামচ, ওটস দু চামচ, কস্তুরি হলুদ এক চামচ, ফিটকিরি এক চামচ নিতে পারো বা একটু কম, হাফ চামচের থেকে একটু বেশি ফিটকিরি। আমি এক চামচই বলেছি, বাট ওটা এক চামচ মানে বিগিনার যারা শুরু থেকে যারা করবে তাদের জন্য কিন্তু এক চামচের থেকে একটু কম নেবে ফিটকিরিটা। আচ্ছা, মুলেটি পাউডার ওটা বলেছি দেড় চামচ, মুলতানি মাটি হচ্ছে দু চামচ, বেসন হচ্ছে দু চামচ, অলমোস্ট সব হচ্ছে দু চামচ করে। আর শুধু মুলতানি মাটি দেড় চামচ সরি মুলেটি মাটি দেড় চামচ, আর ফিটকিরিটা এক চামচের থেকে একটু একটু কম। বোঝাতে পারলাম তোমাদের? এই কটা জিনিস তোমরা, আমি যখন ভিডিওটা করছি তোমরা খাতায় লিখে রাখো, লিখে রাখো, কারণ আমি নিজে বানাই, নিজে বলতে গিয়ে ভুলে যাই, যার জন্য আমি লিখে নিয়েছি তোমাদেরকে বলার জন্যে। এই আটটা আইটেম লাগবে, এইগুলোকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করবে। কস্তুরি হলুদ, নট রান্নার হলুদ, হ্যাঁ, আর মুলেটি মাটি আলাদা, মুলতানি মাটি আলাদা, দুটোরই গুণাগুণ বেহতরিন যাকে বলে, গুণাগুণের কোনো শেষ নেই। দুটোরই তোমরা গুগলে সার্চ করে নেবে, দেখবে কী কী গুণাগুণ আছে। আর এটা হচ্ছে কথা, এই আটটা আইটেমকে একসাথে মিক্সিতে ভালো করে গুঁড়ো করবে, করে চালনি দিয়ে ছেলে তারপরে যে মিহি পাউডারটা আছে ওটাও ব্যবহার করতে পারো, আর মিক্সিতে গ্রাইন্ড করে ওটা ডাইরেক্ট করতে পারো, একটু দাঁড়া দাঁড়া থাকবে এটাই যা। আমি যেমন চালি না চালি না বাট চেলে করলে আরও সুন্দর হয়, একদম মিহি পেস্ট হয়। এটা তোমরা যারা স্কিন ড্রাই তারা দুধের সাথে গুলে লাগাবে, যাদের স্কিন একটু অয়েলি ঘেঁষা তারা দইয়ের সাথে প্রতিদিন ওটা পেস্টটা দু চা এক চামচ নেবে, এই এই চামচের এক চামচ নিয়ে গুলে লাগাবে, দেখবে তার রেজাল্ট দেখবে, ধামাকাদার রেজাল্ট। আর যাদের মুখে ট্যান তুলতে চাও তারা এটা ডেলি অবশ্যই টক দইয়ের সাথে এইটা পেস্টটা বানাবে, টক দইয়ের সাথে। বোঝাতে পারলাম? ট্যান একদম এক মাসে গায়েব, এটুকু তোমাদের আমি গ্যারান্টি দিতে পারি। এক মাস, এক মাস তো লাগাতেই হবে, এক মাস মিনিমাম লাগাতে হবে। একদিন লাগিয়েই মুখের দিকে তাকাবে না যে আমার ট্যান উঠলো কি না, একদিন লাগিয়ে তাকাবে না, একদিন ওষুধের ভাতের মতো খেয়ে যাবে ডেলি, ডেলি খেতে খেতে একদিন দেখবে তোমাকে মিরাক্কেল রেজাল্ট দিয়েছে। আমি তাও টাইম পিরিয়ডটা বেঁধে দিলাম, মিনিমাম এক মাস ডেলি লাগাবে, লাগানোর পর দেখবে যে হ্যাঁ তোমার কোনো রেজাল্ট পেলে কি না। যদি না পাও তাহলে আমাকে এসে কমেন্ট করে যাবে, দিদি আমি রেজাল্ট পাইনি। সত্যি কথা বলবে। অনেক আমার অনেকে থাকে তো বাজে বাজে কমেন্টস করে যে সে না আমার হয়নি, আজ বাজে বলে যায়, অনেকের কমেন্টসে দেখেছি আমি। সেরকম করলে হবে না, এটা রেজাল্ট আছে, এটা আমি জেনেই বলছি, আর দুর্দান্ত রেজাল্ট এটুকু আমি জেনেই বলছি, ফলাফল পেয়েই বলছি, ঠিক আছে? এবং নিজে নিজে তো পেয়েছি, আমি অন্যান্যদের অ্যাপ্লাই করিয়েও পেয়েছি। অতএব এটা যে পাবে, হ্যাঁ কে কত পার্সেন্ট পাবে, কে কত ডেডিকেশনের সাথে এটা মাখতে পারবে তার উপর ডিপেন্ড করছে যে এটা কতটা কার রেজাল্ট দেবে। দেবে তো হান্ড্রেড পার্সেন্ট, দেবে তো হান্ড্রেড পার্সেন্ট, এটাতে কোনো ডাউটই নেই, কোনো ডাউট নেই। আমি যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো বললাম, প্রত্যেকটার যে যে কোয়ান্টিটি বললাম সেইভাবে নিয়ে তোমরা ইউজ করো, তারপরে আমাকে বলবে যে না দিদি এটাতে কোনো রেজাল্ট পাইনি। এটা হতেই পারে না। আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা কেউ বলতেই পারে না, কেউ যদি বলে এটা মিথ্যে কথা বলবে, মিথ্যে কথা বলবে, কারণ এটাতে রেজাল্ট আছে, আমি শিওর হয়েই বলছি, ঠিক আছে? ইন্দ্রাণী দিদি ভাই, তোমার জন্য আমি এই ভিডিওর শেষে আবারও বলে দিলাম, এইটা করো। এটা হচ্ছে ট্যান রিমুভাল প্যাক, নাম দিতে পারো tan removal pack and পিগমেন্টেশন, যে কোনো দাগ, আনইভেন স্কিন টোন, যাদের আনইভেন স্কিন টোন থাকে, এইখানটা একটু কালো প্যাচিস থাকে, এখানে একটু অন্যরকম স্কিন থাকে, কপালটা একটু আলাদা, তাদের জন্যও এটা ভালো। এই এতগুলো জিনিসের কাজ করবে এটা। ট্যানটা তো ওঠাবেই ওঠাবে। আরও অনেক ঘরোয়া টিপস দেবো তোমাদের আমি, তোমরা মানে কোনটা ছেড়ে কোনটা করবে তোমরা বুঝতে পারবে না যে কোনটা ছেড়ে কোনটা করবো। হুম, তো আমি এর পরের দিন কোনটা দেবো জানি না, এই যেটা আমি অ্যারেঞ্জ করেছি এইগুলো বানিয়ে দেখাবো না একটা স্কিন টোনার বানিয়ে দেখাবো, তো দেখা যাক কোনটা বানাই। তোমাদের একটা একটা করে অবশ্যই দেবো। আর তার মাঝে মাঝে আমি এসে একটু আমার মনের কথা জানিয়ে যাব যে আমি এটা ভাবছি, আমি এটা ভাবছি, এটা আমার মনের ভাবনা চিন্তা, এটুকু তোমাদের সাথে আমি জানিয়ে যাব। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাও।